তাহলে তো অনেক বেলা হয়ে গেল। তুমি একটা কাজ করো ভাই, এই টাকাটা নিয়ে তুমি তাড়াতাড়ি চলে যাও, যেহেতু প্রয়োজন, জায়গা মতো টাকাটা দিতে হবে। আর ঘটনা হচ্ছে এলাকাটা খুব খারাপ, এখানে দেরি না করাই ভালো। আর দাঁড়াও, এই কার্ডটা রাখো, এটা হচ্ছে আজিজ মাস্তানের কার্ড, ঠিক আছে? উনি এলাকার সব মানুষের উপকার করে, ক্ষতি করে না।
ও, আজিজ মাস্টারের কার্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো মানুষ, কোনো সমস্যা নেই।
ও, উনি তো অনেক ভালো লোক।
তুমি বিপদে পড়লে শুধু ওনাকে ফোন দেবা, কেউ কেউ যদি এলাকায় তোমাকে ধরে, কারণ যেহেতু এলাকার ছেলেপেলেটা খুব খারাপ, তোমাকে ধরতেও পারে। তুমি এই কার্ডটা কাছে রাখো, বিপদে পড়লে ওনাকে ফোন দিবা, তাহলে উনি তোমার কাছে হাজির হবে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে যাও। হ্যাঁ, দেখে শুনে যাও।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এ দাঁড়া,
এই দাঁড়া, বাঁচতে চালে ব্যাগটা দিয়ে যা।
ভাই টাকা দিব মানে? আমার ব্যাগে তিন লাখ টাকা আছে, আপনাদের কিসের জন্য টাকা দিব?
শালা বেটা বলে কি, ওর ব্যাগে তিন লাখ টাকা আছে আমরা জানতাম না, ও নিজেই বললো। শালা বাঁচতে চালে টাকাগুলা দিয়ে যা।
এ তোরা আমারে চিনিস? আমি আজিজ মাস্তানের লোক।
আজিজ মাস্তান? এ আবার কোন পার্টির মাস্তান?
বেশি বাড়াবাড়ি করলে আমি আজিজ মাস্তানকে ফোন দিব।
বলে দে, এখনই বলে দে।
এ ডাক তোর বাপকে ডাক, ফোন দে।
ঠিক আছে, একটু দাঁড়া।
হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম, আপনি কি আজিজ ভাই বলছেন? ভাই আমার নাম শরীফ, আমি বিপদে পড়ছি ভাই।
বিপদ? আজিজ মস্তান এলাকায় বিপদ? কি বিপদ বলো আমাকে, নির্ভয়ে বলো।
ভাই মাস্তান পার্কের ভিতরে কয়েকটা মাস্তান আমাকে ধরেছে, আপনি একটু বাঁচান।
ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি আসতেছি। কোথাকার মাস্তান?
এই, কে তোরা আমার এলাকায় এসে মাস্তানি করিস?
এই তো রাজিজ মাস্টার, আর একটা চুটকি দিলে সে তো উড়ে যাবে রে।
এই ফাইন,
বেটাকে কি দেখছিস? ধর বেটা।
এই।
এই কি রে, কি মাস্টার এটা? আমাকে যাইতে হবে।
বাইগান।
এই এই বেটা গেল কোথায়? চলে গেছে। এই ধর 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 ধর।